আপনার নাম বলেন, কি হিসাবে আছেন?
আমার নাম আলহাস,
হুম।
কোয়ালিটি ইনচার্জ হিসেবে আছি আমাদের এই সেন্ট্রাল সেকশনে
হুম। কত বছর যাবত আছেন এখানে?
আছি চোদ্দ বছর।
চোদ্দ বছর কি এম এম এই?
জি,
এখন কতজনের মতো আছে এখানে আমাদের কোয়ালিটি?
আছে আমাদের ফিনিশিং এ টোটাল লোক বত্রিশ জন, কোয়ালিটি আছে আঠারো জন, আপনার আয়রন ম্যান আছে
কোয়ালিটিতে কোয়ালিটিতে কতজন আছে?
কোয়ালিটিতে আছে আঠারো জন, হুম আঠারো জন, আয়রন ম্যান আছে বারো জন।
আঠারো জন। আচ্ছা, আহ, তাহলে আমরা আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে আসলে কোয়ালিটি অফিসার হতে হলে আসলে আহ, কি কি যোগ্যতা দক্ষতা লাগে মানে।
বর্তমানে কোয়ালিটি অফিসার হিসেবে দক্ষতা লাগে আপনার, যেমন এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে, তারপরে লাগবে ফেব্রিক সম্পর্কে জানতে হবে, তারপর আপনার সুইং সম্পর্কে জানতে হবে, তারপর আপনার বায়ারের ফাইল, হ্যাঁ পিডিএফ সম্পর্কে জানতে হবে, আর্টওয়ার্ক সম্পর্কে জানতে হবে, প্রিন্ট সম্পর্কে জানতে হবে, এমব্রয়ডারি সম্পর্কে জানতে হবে। আদারওয়াইজ মোট কথা স্যাম্পলে টোটালি একটা ফেব্রিক্স একটা বডি কেমনে তৈরি হয় সব কিছু জানতে হবে।
আচ্ছা আচ্ছা। আর পড়াশোনার কতটুকু লাগে মানে?
পড়াশোনা আসলে পড়াশোনা এখন আগেকার পড়াশোনাটাই এসএসসি হলেও চলতো, বর্তমান যাই হোক কাজের দক্ষতা যাদের বেশি পড়াশোনা কম হলেও চলে, কিন্তু বর্তমানে অবস্থা যে আছে এই হিসেবে কিন্তু চলে না।
একটু বেশি লাগে,
এই হিসেবে আপনার সর্বনিম্ন ইন্টার পাস লাগে, Inter pass degree.
ইন্টার পাস লাগে। আচ্ছা, মূলত আহ একটা গার্মেন্টস সুইং করার পরে এ, কি কি কাজ আপনারা চেক দিয়ে দেখেন?
হ্যাঁ, একটা গার্মেন্টস সুইং করার পরে হ্যাঁ একটা অফিসারের কাছে আসবে, কোয়ালিটির কাছে আসবে, আসার পরে সে দেখবে হ্যাঁ বায়ারের ফাইল অনুযায়ী ঠিক আছে কিনা, বায়ার কোন জায়গায় কি চাইছে না চাইছে এগুলো ঠিক আছে কিনা, এই অনুযায়ী যদি ঠিক থাকে তাহলে বাস ওকে, আর যদি না ঠিক থাকে তাহলে ব্যাক টু সুইং।
আচ্ছা, যে এই গার্মেন্টসটা এটা কি স্যাম্পল এটা?
এটা বায়ার হয়েছে ম্যাঙ্গো বায়ার ডেভেলপমেন্ট স্যাম্পল, এটা আমাদের নতুন কাস্টমার।
আচ্ছা, এই গার্মেন্টসটা সুইং করার পরে আপনারা একজন কোয়ালিটি অফিসার হিসাবে কি কি কাজ এটা আপনাদের করতে হয় একটু বলেন কি?
কোয়ালিটি হিসেবে স্টাইল ঠিক আছে কিনা,
আচ্ছা,
মেজারমেন্ট ঠিক আছে কিনা, তারপর আপনার দামি ফিটিং ঠিক আছে কিনা, সেলাই ঠিক আছে কিনা, ওভারঅল সব কিছু দেখতে হবে। যদি ওকে থাকে তারপরে পাঠাতে হবে।
প্রত্যেকটা গার্মেন্টস সুইং করার পরে আপনারা স্টেপ বাই স্টেপ এখান থেকে চেক দেন। হুম, সুইং, ফিনিশিং, তারপরে হুম
Finishing, sewing, finishing, iron, totally মোট কথা টোটালি একটা কমপ্লিট হবে কিনা বা কমপ্লিট করার জন্য কমপ্লিট করার জন্য যা যা করা দরকার তাই তাই করতে হবে।
গেট আপ ঠিক আছে কিনা। আচ্ছা,
কোয়ালিটি আগে কোয়ালিটি স্যাম্পলটা দেখবে, স্যাম্পলটা দেখে ফাইলের সাথে মিলেবে, মিলানোর পর ওকে হলে তারপর আয়রনে দেবে, আয়রনে বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আয়রন করবে।
প্রথমত হচ্ছে আপনারা এটা সুইং করার পরে এটা আপনারা প্রথম একবার চেক দেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রথমে একবার চেক দেন, চেক দেওয়ার পরে সেটা আয়রনিং এ পাঠান আর কি।
হ্যাঁ
সুতা মোতা এক্সট্রা সুতো থ্রেড কাইটা কাটিং করে।
হ্যাঁ সুতা কাটি স্টাইল দেখিয়ে আয়রন দেওয়া হয়।
আয়রনও তো একটা গেট আপ করার সময় একটা মেজারমেন্ট করে।
হ্যাঁ, আয়রনও আবার গেট আপ করে মেজারমেন্ট করে, মেজারমেন্ট টোটাল মেজারমেন্ট করি ওকে হওয়ার পরে কোয়ালিটি টেবিলে আবার দেওয়া হয়। কোয়ালিটি মেজারমেন্ট করে তারপরে বায়ারের কাছে পাঠাতে হয় বা বাইং অফিসে পাঠাতে হয়।
আচ্ছা
এমনও কিছু কিছু বায়ার আছে আমাদের যে আমাদের এখানে ডিএসসি করে।
আচ্ছা, এইটা হচ্ছে তাহলে একজন কোয়ালিটি অফিসারের কাজ না?
হুম।
আচ্ছা, তাহলে ধন্যবাদ আপনাদের অনেক সুন্দর কথা বলার জন্য এবং সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য। আপনার নাম কি বলেন তো ভাই?
আমার নাম নাফিউল ইসলাম,
নাফিউল ইসলাম। আহ, কি হিসাবে আছেন এনে?
অ্যাসিস্ট্যান্ট অফিসার হিসেবে আছে।
একটু- একটু জোরে বলেন, শুনতেছি।
Assistant officer.
Assistant officer হিসাবে। আহ, কোন কোন বায়ার দেখতেছেন?
বা যারা যেমন ট্যাং স্টিল, সার্জন মেজর, ওবিএস, এগুলো সব বাহিনী।
আহ, অনেকগুলা বায়ার।
জি।
Thank you. ওকে, এ ভাইয়ের নাম জানি কি?
এই, আপ- আপনার নাম কি বলেন?
Khairul Islam,
হ্যাঁ, এখানে কি হিসাবে আছেন উনি?
quality assistant officer.
Sir, কোন কোন বায়ার দেখতেছেন?
বা দিচ্ছি জারা, টেরানোভা, ওবিএস।
আচ্ছা, আপনিও ওবিএসও দেখতেছেন না? ওবিএস বায়ারও দেখতেছেন।
জি, OBS.
Thank you. এখন আসি ভাইয়ের কাছে, বলেন ভাই আপনার নাম বলেন,
আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান,
ডেসিগনেশন বলেন, ডেসিগনেশন বলেন।
Quality officer.
Quality officer. Nazmul ভাই তো অনেকদিন যাবত আছেন না?
জি।
হ্যাঁ, তাই কোন কোন বায়ার আপনি দেখতেছেন?
J M O, sergeant major, O B S, Terranova,
আচ্ছা আচ্ছা,
Zara.
ওকে, ধন্যবাদ আপনার। এদিকে এই ভাইয়ের কাছে যাই। ভাই আপনার নাম কি? এটা
আমার নাম মোহাম্মদ আলামিন।
আলামিন। হ্যাঁ, এখানে কি হিসেবে আছেন, ডেসিগনেশন কি আছে?
আমি অ্যাসিস্ট্যান্ট অফিসার হিসেবে এই জায়গায় কর্মরত আছি।
আচ্ছা
আর আমি যে বায়ারগুলো দেখি সেগুলো হচ্ছে স্পেরা, ইনকান্টো এবং পড়শি।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনার। আপনার নাম বলেন।
Abdul Mannan,
Abdul Mannan. আহ, কি হিসাবে আছেন এখানে?
packing man.
Packing man. Manna ভাই তো অনেক বছর যাবত আছেন না?
হ্যাঁ,
সব বাইরের প্যাকিং আপনি করেন, সব স্যাম্পল ফিট পিপি সব আপনার হাতেই দেয় না?
জি, হ্যাঁ।
এই যে এই- এই- এটা একটা প্যাকিং করছেন না? এই আরিফ ভাইয়ের কাছে যাই। হ্যাঁ ভাই আপনার নাম বলেন।
আমার নাম আরিফ,
আরিফ, এই কি হিসাবে আছেন এখানে?
কোয়ালিটি অফিসার হিসেবে।
কত বছর যাবত আছেন এখানে?
বারো বছর বারো বছর এইখানে।
হ্যাঁ, বারো বছর হয়েছে, এক যোগ হয়ে গেছে। হ্যাঁ। কোন কোন বায়ার দেখতেছেন?
আমাদের লাভকিন আছে, পিপিজেন্স আছে,
আচ্ছা আচ্ছা,
তারপরে এয়ারলিস আছে, এনকেডি আছে, তুষান আছে, আপাতত এগুলো রানিং আছে।
হ্যাঁ, Okay, thank you.